2026 কেমন যাবে? এবার যাদের কথা বলবো সেটা হচ্ছে কর্কট রাশি। রাহু কেতু একটা চ্যালেঞ্জিং কিন্তু ভীষণ থাকছে, অষ্টমে রাহু একটা কানেকশন দিচ্ছে। তার মানে প্রথমে আপনাদেরকে যেটা সাবধান করে দিই সেটা হচ্ছে স্বাস্থ্য আর সম্পর্ক, এই দুটো আপনাকে কিন্তু একটুখানি সাবধানে কথাবার্তা বলতে হবে এবং খাওয়া দাওয়া সাবধানে খুব করতে হবে, নাহলে কিন্তু সম্পর্ক হানি হওয়ার যোগ আছে বা স্বাস্থ্য ডিস্টার্ব হয়ে যাওয়া, অর্থনৈতিক খরচা, এই দুটো কিন্তু যোগ আছে। বাকি দিকগুলো কিন্তু আপনাদের জন্য ভালো। ভীষণ একটা চ্যালেঞ্জিং সময়ের মধ্যে দিয়ে আপনারা আসতে চলেছেন। যারা কোম্পানিতে চাকরি করেন, যারা প্রাইভেট সেক্টরে চাকরি করেন, তাদের কিন্তু উন্নতির যোগ, এবং যারা সরকারি চাকরির জন্য পরীক্ষা দিয়ে রেখেছিলেন, রেজাল্ট খুব ভালো, অনেকদিন ধরে কোনো সমস্যা নিয়ে লড়ছেন, তাদের কিন্তু ভালো জায়গায় যোগাযোগ আছে। ব্যবসা ক্ষেত্রে যারা আছেন, ব্যবসা ক্ষেত্রে বহুদিন ধরে যেহেতু 2025টা আপনাদের ব্যবসার একটু ডিস্টার্ব চলছিল, নভেম্বরের পর থেকে কিন্তু আপনাদের ব্যবসা একটু উন্নতি হয়েছে 2025-এর, এটা 26টা আপনার কিন্তু থাকবে, খুব ভালো হবে, কোনো অসুবিধা নেই। শুধু আপনাদেরকে ঠান্ডা রাখতে হবে মুখটাকে একটু ঠান্ডা রেখে আপনাকে 2026টা চলতে হবে।